এভরিয়ান, হ্যালো এভরিয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করছি ডাল। তো মুসুরির ডাল এবং মুগ ডাল একসঙ্গে মিক্সড করে দেখে বুঝতে পারছেন। এগুলোকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিটের জন্য। এখন আমি যেটা করব, একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে আমি এই ডালটা রান্না করব। তার জন্য আমি প্রথমত ডালে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম অ্যান্ড কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। সাথে আমি মরিচ, তিনটা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। তো ওকে, আজকে ডাল রান্নাটা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে হবে, তো দেখতে থাকুন। আমি এই ডালটাকে আমি একটু সেদ্ধ বসিয়ে দিলাম। তো সেদ্ধ হওয়ার জন্য ডালটাকে আমি একটু সময় দেয়, আবারও ফিরে আসছি আমি। আচ্ছা, দেখি এখন কি অবস্থা আমার ডালের। তো ডাল দেখুন অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা হাতের সাহায্যে ডালটাকে একটু ঘেটে দিব, হালকা একটা ঘেটা ঘেটা দিব, খুব বেশি ঘাটবো না, জাস্ট একটু ভেঙে ভেঙে দিব। তো আচ্ছা, আমার ডালটা দেখুন অলরেডি আমার একটু হালকা ভাঙা ভাঙা কেটে দিয়েছি। তো আমি দেখিয়ে দেয় কেমনটা হয়েছে, যে একটু আধ ভাঙা আধ ভাঙা করে কেটে দিয়েছি। অ্যান্ড then এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। ওকে, এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে আপনাদের দেখাই, এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে পেঁপে। পেঁপেটাকে আমি ঠিক এভাবে কুচিয়ে রেখেছি, মানে কুচিয়ে বলতে ছোট ছোট করে। তো আমার হেল্পিং হ্যান্ড একটু ছোট করে ফেলেছে, আমি আর একটু বড় করে এতটুকু সাইজ করে রাখতে বলেছিলাম, উনি বুঝে নাই, উনি এভাবেই করে রেখেছে। তো কিছুই করার নাই, যেটা হয়েছে হয়ে গেছে। তো এটাকে আমি এখন এখানে দিয়ে দেই। তো যাই হোক, পেঁপেটা দিয়ে আমি একটু বলক ওঠা আসা পর্যন্ত অপেক্ষা করি। পেঁপের ডালনা হচ্ছে এটা, আমি বলে দিলাম এটা হচ্ছে পেঁপের ডালনা, খুবই মজা হয়। আচ্ছা, অলরেডি দেখুন আমার ডালটা টকবক করে ফুটে আসছে। তো পেঁপেটা প্রায় সেদ্ধ হওয়ার পথে। তো যাই হোক, এখন আমি আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে আম। এই যে আম দেখুন, আমি আম কেটে রেখেছি, কিছুটা আম আমি এখানে দিয়ে দিব। তো আমটা দিয়েও আমি কিছুক্ষণ একটু জাল করে নেব। ওকে, ততক্ষণ পর্যন্ত জালটা হতে থাকুক। ওকে, আমার অলরেডি দেখুন ডালে বলক চলে আসছে, আম পেঁপের ডালনায় বলক চলে আসছে। তো এটা হতে থাকুক। আর আমি এখন যেটা করব, আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা গোটা জিরা এখানে দিয়ে দিলাম, আর কিছুটা দুটো শুকনো মরিচও দিয়ে দিলাম।
দিয়ে এখন আমি একটু সরিষার তেল অ্যাড করে দেই। ওকে, এখন যেটা করব, সাথে আবারও বেশ কিছুটা রসুন কুচি অ্যাড করে দিলাম। দিয়ে এখন এগুলোকে খুব ভালো করে একটু ফ্রাই করি এবং সাথে আরও আমি কিছুটা পেঁয়াজ আমি অ্যাড করে দিব। ওকে, একটু ভেঙে দিলাম পেঁয়াজটা। ও তো যাই হোক, এটাকে আমি একটু হালকা ফ্রাই করতে থাকি। অলরেডি দেখুন আমার প্রায় ফ্রাই হয়ে আসছে, আর এখানে ডালটাও হচ্ছে। এখন যেটা করব সেটা হচ্ছে আর একটা কী জিনিস রেখেছি, তো দেখতে পাচ্ছেন এখানে আমি ডিম রেখেছি। তো দুটো ডিম সেদ্ধ করে রেখেছি, দুটো ডিমকে আমি এভাবে মাঝখান দিয়ে কেটে রেখেছি। তো এটা হচ্ছে হাঁসের ডিম। তো এখন এই ডিমটাকে আমি এখানে ছেড়ে দিব। তো নিশ্চয়ই বুঝতে বুঝতে পারছেন যে রেসিপিটা আসলে কতটা ইয়ামি হবে। পেঁপের ডালনাটা আমি একটু ভিন্ন আঙ্গিকে রান্না করছি, আমি প্রথমে বলেছি আপনাদের। তো এই ডিমটাকে আমি এর সাথে একটু হালকা ফ্রাই করে নেব, পেঁয়াজ মরিচ রসুনের সাথে আর কি, খুব বাগারের সাথে আমি একটু হালকা ফ্রাই করে নিতেছি। আর অসাধারণ একটা অলরেডি স্মেল বেরিয়ে আসছে, যেহেতু আমও দিয়েছি, তো বুঝতে পারছেন যে কতটা ইয়ামি হবে আজকের পেঁপের ডালনাটা। তো এখন আমি এটাকে আরেকটু উল্টে দেই, ওই পাশে একটু ফ্রাই করে নেই, যেহেতু ডিমটা তো চাচ্ছি একটু হালকাভাবে ফ্রাই করতে। দেখুন আমার অলরেডি এটাকে ফ্রাই হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটাই আমি এখন এই ডিম ডালের ভিতর আম মানে পেঁপের ডালনার ভিতর ঢেলে দিলাম। তো কতটা মজা এবং ইয়ামি হবে দেখেই বুঝতে পারছেন। অলরেডি চেঞ্জ অলরেডি চেঞ্জ। তো এটাকে আমি একটু মিনিট একের মতো একটু টকবক করে ফুটিয়ে নিব। কি বলুন তো, পেঁপের ডালনাটা, পেঁপের ডালনা আমি পেঁপের ডালনা রান্না করেছি খুবই অসাধারণ উপায়ে। তো এখানে কিন্তু শুধু পেঁপের ডালনাই নয়, আরও অনেক কিছু এখানে আমি অ্যাড করেছি। তো আমার এটাই আসছে, আমি এটা এভাবেই আমি চুলাটা স্টপ করে দিলাম। তো অবশ্যই বলবেন আজকের মূল রেসিপিটি আমার কেমন হলো পেঁপের ডালনা। এখানে তো শুধু পেঁপে না, অনেক কিছুই অ্যাড করেছি, আপনারা দেখেছেন। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর ইয়ামি ইয়ামি ইয়ামি, অবশ্যই ইয়ামি ইয়ামি হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ইয়েস কিচেনের সঙ্গে থাকবেন, ইয়েস কিচেনের পেজ এবং ইয়েস কিচেন ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।